স্থানীয় সংবাদ পড়ছে সুমন ভট্টাচার্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামে ছ হাজার তিনশো কোটি টাকারও বেশি মূল্যের প্রধান পরিকাঠামো শিল্প উন্নয়ন প্রকল্প গতকাল উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন উপলক্ষে দরক জেলার মঙ্গলদৈতে জনসমাবেশে প্রধানমন্ত্রী বলেন ভারত বিশ্বের দ্রুততম উন্নয়নশীল অর্থনীতির দেশ এবং আসাম দেশের দ্রুততম উন্নয়নশীল রাজ্যগুলির মধ্যে একটি হয়ে উঠেছে শ্রী বলেন উন্নত ভারত গড়ে তোলার জন্য গোটা দেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলেছে এবং এই সংকল্প অর্জনে উত্তর পূর্বের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী বলেন তার সরকার উত্তরপূর্বে পূর্বে সংযোগের উপর অনেক বেশি মনোযোগ দিচ্ছে কারণ যে কোনো অঞ্চলের দ্রুত উন্নয়নের জন্য দ্রুত সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানে ভূপেন হাজারিকার প্রশংসা করে শ্রী মোদী বলেন যে ভূপেন হাজারিকা ভারতের ঐক্যের কণ্ঠস্বর সৃষ্টি করেছেন পুরা দেশ আজ ভারত কে নির্মাণ কে একজুট হোক আগে বড় রা হাসে যৌজবানিক ভারত সপনা ভি হ সংকল্প সিদ্ধি মে হমারে নর্থ ইস্ট বহী ভূমিকা হুখ্যমন্ত্রী ডাক্তার মানিক শাহ মেলাঘরের রাজঘাট মুক্ত মঞ্চে নির্মহল জল উৎসব দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে গতকাল যোগ দেন তিনি বলেন রাজস্থানের জলমহল থেকেও বড় আমাদের এই রাজ্যের নির্মহল এই মহলের প্রচার প্রসারের জন্য রাজ্য সরকার কাজ করছে শুধু তাই নয় রুদ্রসাগরের চাঁদপাড়ে জলজীবীদের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতিকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বলেন দেশের প্রধানমন্ত্রীও চাইছেন পুরনো সংস্কৃতি এবং ঐতিহ্যকে ঠিক রেখে পর্যটনকে আধুনিক মানের করে গড়ে তুলতে ইকো ট্যুরিজম ও আধ্যাত্মিক পর্যটনের কথা উল্লেখ করে প্রসাদ প্রকল্পে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের পরিকাঠামোগত উন্নয়ন এবং বনদুয়ারে সতীর একান্ন পিঠের রেপ্লিকা গঠনের কথা বলেন Je উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেছেন দল মত এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে যিনি ছাত্র ছাত্রীদের পাঠদান করেন তিনি আদর্শ শিক্ষক আগরতলার নজরুল কলা ক্ষেত্রে গতকাল অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ ত্রিপুরা শাখার বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করে তিনি কথা বলেন দেশ সমাজ ও রাষ্ট্র গঠনে শিক্ষকদের যে ভূমিকা রয়েছে তাই রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ ভালোভাবে পালন করবে বলে আশা ব্যক্ত করেন তিনি সভায় অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ ত্রিপুরা শাখার কর্মকর্তাদের পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত নতুন তিন ফৌজদারি আইনের উপর হাঁপানিয়ায় আয়োজিত পাঁচ দিনের প্রদর্শনী গতকাল শেষ হয়েছে পুলিশ সদর দপ্তরের এসপি রাজদীপ দেব জানান ভারতীয় ন্যায় সংহিতা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের উপর কর্মশালায় তেরোটি স্টল খোলা হয়েছিল এই স্টলগুলিতে জেলা পুলিশ ফরেনসিক ল্যাবরেটরি স্বাস্থ্য দপ্তর পুলিশের ব্রাঞ্চ সহ অন্য বিভাগ অংশ নিয়েছিল দেশের মধ্যে ত্রিপুরা প্রথম রাজ্য যেখানে তিনটি ফৌজদারি আইনের উপর প্রদর্শনী হয়েছে রাজ্যের প্রতিটি রেশন দোকানে রাজ্য সরকারের খাদ্য দপ্তরের উদ্যোগে ভোক্তাদের পিভিসি কার্ড বিতরণ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তারই অঙ্গ হিসেবে গতকাল আগরতলা পুর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের একষট্টি নম্বর রেশন দোকানের ভোক্তাদের মধ্যে পিভিসি কার্ড বিতরণ করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগম মেয়র দীপক তিনি বলেন গণবন্টন ব্যবস্থাকে সুন্দর ও স্বচ্ছভাবে যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে এই উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার আগামী দিন রাজ্যের সমস্ত ভোক্তাদের হাতে এই কার্ড পৌঁছে দেওয়া হবে আগামী সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে সেবা সপ্তাহ পালনের অঙ্গ হিসেবে সুস্থ নারী সশক্ত পরিবারের স্লোগানকে সামনে রেখে আগরতলা জিবি হাসপাতালে অনুষ্ঠিত হতে চলেছে বিশেষ কর্মসূচি ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য সরাসরি সম্প্রচারিত হবে কর্মসূচির মঞ্চে অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এখানে নারীদের সুস্বাস্থ্য নিয়ে সচেতনতার পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পে বিস্তারিত তথ্য সাধারণ মানুষের সামনে তুলে ধরা হবে গতকাল হাসপাতাল চত্বরে যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পঁচিশের মহিলাদের এশিয়া কাপ হকিতে ভারতীয় দলের অসাধারণ কৃতিত্বের জন্য অভিনন্দন জানিয়েছেন প্রতিযোগিতায় ভারতীয় মহিলা হকি দল রৌপ্য পদক জয় করে দেশের জন্য গর্ব বয়ে এনেছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে তিনি জানান ভারতীয় মহিলা হকি দলকে দু হাজার পঁচিশের মহিলা এশিয়া কাপে রৌপ্য পদক জিতে দেশকে গর্বিত করার জন্য অভিনন্দন তাদের দৃঢ় সংকল্প এবং অসাধারণ দলগত মনোভাব বজায় রেখে আগামীতেও সাফল্য অর্জনের জন্য শুভ কামনা জানিয়েছেন প্রধানমন্ত্রী রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উদয়পুরে আস্থা সামাজিক সংস্থার উদ্যোগে সাফাই মিত্রদের নিয়ে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে গতকাল উপস্থিত ছিলেন অনুষ্ঠানে তিরিশ জন পুরো সাফাই মিত্রের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় একই সঙ্গে পরিবেশগত ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পরিবেশ রক্ষক কর্মী দীপত্য নদীবনাথকে সম্মান জানানো হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিভারপুলে অনুষ্ঠিত দুহাজার পঁচিশের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে আটচল্লিশ কেজি বিভাগে গতকালের অসাধারণ জয়ের জন্য ভারতীয় বক্সার মিনাক্ষীকে অভিনন্দন জানিয়েছেন সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী বলেছেন মিনাক্ষী বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপের আটচল্লিশ কেজি বিভাগে স্বর্ণপদক জিতেছেন তার সাফল্য দৃঢ় সংকল্প ভারতীয় ক্রীড়াবিদদের জন্য অত্যন্ত প্রেরণাদায়ক এবং তার জন্য দেশ গর্বিত ভবিষ্যতের জন্য তাকে শুভকামনা জানিয়েছেন প্রধানমন্ত্রী চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম ডিভিশন ফুটবল লীগের আসরে এগিয়ে চলো সংঘ রানার্স হয়েছে সুপার লীগের শেষ খেলায় এগিয়ে চলো সংঘ তিন এক গোলে নাইন বোলার্স ক্লাবকে হারিয়ে দেয় উমাকান্ত মিনি স্টেডিয়ামে গত রাতে হয় ম্যাচটি সুপার লীগের তিন ম্যাচের সব কটিতে জয় ছিনিয়ে ব্লাড মহৎ ক্লাব আগেই চ্যাম্পিয়নের খেতাব নিশ্চিত করে আসরের শেষে চ্যাম্পিয়ন রানার্স দলকে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেওয়া হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিশিষ্ট জনের উপস্থিত ছিলেন আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে আকাশ সাধারণত মেঘলা থাকবে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগরতলা তার আশেপাশে গতকাল সকাল থেকে আজ ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছে উনিশ দশমিক এক মিলিমিটার আগরতলায় আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি স্থানীয় সংবাদ এখনকার কল্পনা দেব বর্মা মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী আসাম কগদ পিস তামরা রেজা গাইক্রেব গন স্নামকর হামগ্রানামগামনে চেনেখাতে হলংম্ব গাইকা আগুন দরং জেলা মঙ্গল দয় লগুতম মন্ত্রী বক্র সাকা ভারত হাক হায়ুনি দোই হামক্রাই আসাম হাকতরী হামক্রাই হাস্তম বিশ বছাকা দরং মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী কেন্দ্র সর্বানন্দ सोनोवाल दे आसामी मंत्री बकरा हिमंत विश्व शर्मा लामसो का मंत्री पकड़ा गुवाहाटी रिंगरो ब्रह्मपुत्र दिमाशा का गुरुआ नारिंगी जाय ने हलंग थो को कख्या आज विकसित भारत के निर्माण के लिए एक एकजुट होकर आगे बढ़ रहा है खास तौर पर हमारे जो तो नौजवान साथी हैं उनके लिए विकसित भारत सपना भी है और संकल्प भी है और इस संकल्प की सिद्धि में हमारे नॉर्थ ईस्ट की बहुत बड़ी भूमिका है মন্ত্ৰীঅ প্ৰফেচাৰ ডাক মানিক চাহ থৈ ৰিমনো ল'ক হাজাৰ খাই তিচানা ফেকজনে মানি ৰাইডা হাইম টেবনী টংকাৰ মথাৰকনো পজাৰ হাৰ বাগে কবকা মি আগৰতলা বনমালিপুৰ নিফিলিপ মহানাম শ্বেৱক মথাৰী বখাক মহানাম অংগ আশ্ৰম নিফিলংচাজাক মালমী সং থী ৰিম চেংগৈ বাক অচানুৰগী হাস্তগৰ খি পকা মন্ত্ৰী অগ্ৰ প্ৰফেচাৰ ডাক মনি চাহা মিয়া মন্ত্ৰী অগ্ৰ কক মংাশা অসামুদায় কাইনে ৰং নিফাচিং শাকা অশীৰাং খং ফানকে নাহাৰকে হাফাফ মানুহ বলংমন্ত্রী অনিমেশ দেবা সাকা হা কদাই হদা সামথানী ইঞ্জিন সামক গাম দানথায়গু মিয়া আগরতলা সুপারী বাকানও দাও দশরা দেবন ত্রিপুর ত্রিপ্রা ইঞ্জিনিয়ার্স সসাইটি চেতনবার ইঞ্জিনালেমুদ্রে কতাব জুনিয় সেবক হাফজা ইঞ্জিন লামসমা বান্ধব সেনি বক সাকা মন্ত্রী পক্র প্রফেসর ডা মানিক সাহা মিয়া মেরাগড় রাজঘাট নির্মমহল দীড় দুই হাজার পঁচিশ বাইক বান্ধব মানজাকা বসাখা রাজস্থান জলমহল সাইফান হাস্তে নির্মমহল কদর আবনও আউয়নাবি হাস্ত হাভং সামুদাঙ্গ বসক সাল সেপ্টেম্বর মন্ত্রীপক্র নেন্দ্র মোদী আসাম সাল সভা হাটিবার পালাইন রেগী সা কাহাম বরী কাহাম নুখং অ স্রু গান বুসখানো টনি আগরতলা জিবি সাকাম আলাদা সামু বুটান সংসার জগানো আশালো মন্ত্রী বকর নি কক নারমা সিধা সিধে আবাই খাই জগানো মন্ত্রী বকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা পান্ডা ও মানজনা কুচুগ্রহ মন্ত্রী কিশোর বর্মন শাখা নিনি আনি হিন্দু পরিমানখেন বন পর কাহাম অঙ্গমান মিয়া আগরতলা নজরুল কলা ক্ষেত্র অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈকী মহাসংঘ ত্রিপুরা জিনিস বিশি কক পান্ডনি চেঙ্গি ব অক শাকা ৰং মন্ত্ৰী পুৰণজীত সিংহ ৰাাই মী আস্থা সদানী চামুদান মথানী চেতন বাই চাফাই মিত্ৰ ৰক্তি পাক্মা পাণ্ডৱ মানজাকা আৰু গৱনী বিষ্ং মানজাকা গমতী জিলা পৰিষদ কাছু দেৱদেৱ ৰায় উদয়পুৰ পল পৰিষদ চেয়াৰমেন শীতল চন্দ্ৰ মজুমদাৰ আকৰ্ষণ মন্ত্ৰী পখ্ৰ নৰেন্দ্ৰ মোডী লিভাৰপুল সং নেজি হায়ুং বকচিং চেম্পিয়নশ্বিপ অ ব্রীজিচার কেজি ব্যটকি কবলাইমাবা ভারত বকসার মনাকা হামিয়া ফার্কা সশিয়াল মেডিয়া নিয়ে বিসংটি মন্ত্রী বক্রব রং মেডেল মানমা বাকি হা কটর গজক জ সাকা চন্দ্রমকা অরুণ ডিভিশন ফুটবল মঙ্গ এগিয়ে চলোর সঙ্গ রানা কা সুপার লিগ নিয়ে পাইথাক মঙ্গ এগিয়ে চলোর সঙ্গ থামসা পুল বাই নাইন বুলেটস ক্লাব মেচেন খা সুপার লীগ নিমুগো আগি নউট ক্লাব চেম্পিয়ন মানে অবনোরোগী চ্যাম্পিয়ন তাই রানার্স বদল ট্রফি তাই প্রাইজ মানে ইফাদ খা পান্ড এমপি রাজীব ভট্টাচার্য কবি কবন্দর তংমবাই তিনি নখ চুম কবরজা তঙ্গশাস फेरि वाटिवाई मन दिन अगरतल आजुकनी खाने तुमारी टि नीजी दशमिठ थाम डिग्री सेलियास साली तुरी तङानु ताजी डिग्री सेलियास गाना गिनी कक्टम परिम तावु अरणपा ओलि कक्टम आवै दामसिनी तामै सति ब्रिजीवा